পিলখানা হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিত করতে রাষ্ট্র দায়বদ্ধ, প্রধান উপদেষ্টা। জাতীয় শহীদ সেনা দিবসে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। হাসিনার পরিকল্পনা নেতৃত্বে পিলখানায় দুদিন ধরে চলে হত্যাযজ্ঞ, মির্জা ফখরুল। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংককে বাংলাদেশে আনা হচ্ছে, প্রেস সচিব। কাশিমপুর কারাগারের পলাতক একশো ছয়চল্লিশ আসামির একজন আবরার হত্যা মামলার মুনতাসির। বাংলাদেশের সংখ্যালঘু সুরক্ষার আবেদন খারিজ করল ভারতের সুপ্রিম কোর্ট। বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান মারা গেছেন। আঠারো বছর আগে চাকরিচ্যুত পঁচাশি কর্মকর্তার চাকরি পুনর্বহালের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এটিএম আজহারুলের রিভিউ শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি। বাসভবনে কুয়েট ভিসি, বেরিয়ে যেতে আলটিমেটাম শিক্ষার্থীদের। বিরল খনিজ সম্পদের উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুত রাশিয়া, পুতিন।